আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে রান্নাটা করতে গিয়ে আমার ছোটবেলার কথাগুলো খুবই মনে পড়ে যাচ্ছিল। যখন আমাদের মানে ছোটবেলাতে পরীক্ষা শেষ হয়ে যেত, তখন আমরা একসঙ্গে, যারা একসঙ্গে স্কুলে পড়তাম বা নিচু ক্লাসে বা উঁচু ক্লাসে পড়তাম, সবাই মিলে আমরা পিকনিক করতাম। বৃষ্টি দেখে, যখন বৃষ্টি হতো তখনই সবার বাসা থেকে এক পট করে চাল, তারপর কিছু ডাল, একটা করে পেঁয়াজ বা দুটা করে পেঁয়াজ, আলু, এভাবে দিয়ে দিয়ে সবাই মিলে একটা করে ডিম দিতাম, এক একজনের ভাগের একটা করে। দুইজন যদি এক বাসায় করতাম তাহলে দুইটা, এভাবে আর কি ডিম দিয়ে আমরা পিকনিক করতাম। তো আজকের রান্নাটা করতে গিয়ে আমার ঠিক সেই ছোটবেলার পিকনিকের কথা, বনভোজনের কথা মনে পড়ে যাচ্ছে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরেই, আর রান্না করতে গিয়েও সেই ছোটবেলায় ফিরে যাচ্ছি। তখন আমরা নিজেরাই রান্না করতাম, যে যেভাবে পারতাম রান্না করতাম, পরে একসঙ্গে বসে সবাই মিলে খেতাম, খুবই মজা হতো। ছোটবেলায় যদি আবার ফিরে যাওয়া যেত। বাইরে এদিকে বৃষ্টি হচ্ছে, বন্যায় অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে। যার যতটুকু সামর্থ্য সে সেভাবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করেছে। আর এখনও নোয়াখালীর ওদিকে, লক্ষ্মীপুর ওদিকে এখনও মানে অবস্থা খুব একটা ভালো না, ফেনীর ওদিকেও অবস্থা খুব একটা ভালো না। আল্লাহ সবাইকে মানে সকল পরিস্থিতিতে সবাইকে ভালো রাখুক এবং সুন্দরভাবে আবার সব কিছু ঠিক করার ক্ষমতা বা তৌফিক দিক। আর যে যেভাবে পারবেন সবাই একটু পাশে থাকবেন, সাহায্য করবেন। বিপদ কখন কার আসে সেটা তো বলা যায় না। আর সাহায্য করলেই মানে যে মোবাইলে ভিডিও করে দেখাতে হবে বা মানে ভিডিও করে মানুষকে হাইলাইট করতে হবে। কেউ কেউ আছে এগুলা হাইলাইট করে, আবার কেউ কেউ আছে যে করে না, চুপি চুপি দানগুলা করে। আর যারা আইডল আছে তাদেরকে দেখে মানুষ যাতে উদ্বুদ্ধ হয় একটা কাজে, এজন্যই তারা আর কি সেগুলো আর কি মানে ভিডিও করে আর কি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়। এই যে আমি এদিকে খিচুড়ি রান্না করে নিচ্ছি, জিরা, তারপর গরম মশলা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে তারপর আমি খিচুড়িটা ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর অবশ্য একটু নরম নরমই হয়েছিল খাওয়ার মানে রান্নার শেষে দেখি যে একটু নরম নরম হয়েছে। এটাই ভালো লাগে, খিচুড়ি একবারে ঝরঝরার থেকে একটু নরম নরম হলেই ভালো লাগে। ওই যে বাইরে বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে। আর এই যে এদিকে খিচুড়ি রান্না হচ্ছে।
কিছুটা ডালটা বেশি দিয়েছিলাম তো, মুগ ডাল, বুটের ডাল, তারপর মসুরির ডাল, তিন পদের ডাল মিলিয়ে আমি দিয়েছিলাম, যে জন্য আমার মানে রান্নাটা খুবই, খিচুড়িটা খুবই মজা হয়েছিল। মুগ ডালটা ভেজে তারপর ভিজিয়ে রেখেছিলাম, আর মসুরির ডাল আর বুটের ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেন একসাথে দিয়ে তারপর রান্নাটা করেছিলাম। আর ডিমের একটা ভুনা করেছিলাম। ডিম ভুনা করতে গিয়ে তো অ্যাক্সিডেন্টের শেষ নাই, এমন একটা অ্যাক্সিডেন্ট বড় ধরনের হয়ে গেল যে আমার মানে মুখে, হাতে, গলাতে পুড়ে গেছে অনেকখানি, তাও আল্লাহ মাফ করেছে, কমের উপর দিয়েই গেছে। এই যে খিচুড়িটার ফাইনাল লুক দেখো, যে খেতে অসম্ভব মজা হয়েছিল। জানি না দেখতে কেমন দেখাচ্ছে। আর এখন এই যে ডিমটা ভুনা করে নিব, যে জন্য ডিমটা বাছতে গিয়ে আমার এত সময় লেগেছে, মনে হয়েছে যে মানে কাঁঠালের আঠার মতো ছোলাগুলো লেগে আছে, মানে ছাড়াইতেই পারছি না, এরকম একটা অবস্থা। আর এই যে ডিমটা বেছে নেওয়ার পর এই যে ভেজে নিচ্ছি একটু, এই ভাজতে গিয়ে এই সমস্যাটা দেখবেন অ্যাক্সিডেন্টটা ঘটে যায়, তেলটা ছিটে এসে একদম আমার মুখে, গলা, হাতে, মানে সব জায়গায় আর কি লেগে যায়। তারপর আল্লাহ কমের উপর দিয়েই রক্ষা করেছে। আমি বুঝতেই পারি নাই যে এভাবে আর কি ডিমটা ছিটবে, ছিটে আমার মানে শরীরে পড়বে। তো যাই হোক, বিপদ থেকে রক্ষা করার মালিক আল্লাহ, বিপদ তো আসবেই, রক্ষা করবে আল্লাহ। এই যে ডিমটা ভেজে নিচ্ছি সুন্দরভাবে, একটু ভেজে নেওয়ার পর ওটা তুলে তারপর আমি ভুনা করব। সবসময় সবাই একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, শেয়ার, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আসলে ভিডিওগুলো আমরা কেউ কেউ মানে নিজের দায়বদ্ধতা থেকে নিজের মানে ওই যে দেখেন এখানে অ্যাক্সিডেন্টটা ঘটে গিয়েছে। যাই হোক, কেউ কেউ আমরা নিজের মানে পছন্দের ইসে আমরা এগুলা করি, আবার কেউ কেউ আছে আমরা মানে একটু নিজেদের আর কি প্রফেশনাল জায়গাটা থেকে আর কি কাজগুলা করি। যাই হোক, এই যে ডিমের, আমি ডিম ভুনাতে বেশি পানি দিয়ে অনেকক্ষণ ধরে জাল দিই না, অল্প পানি দিয়ে ভুনা করি। এই যে ডিম ভুনাটা করে নিচ্ছি, সেই ছোটবেলার মতো ডিম ভুনা আর খিচুড়ি, ভুনা খিচুড়ি। আসলে বৃষ্টির মধ্যে এর থেকে আর বেশি কি লাগে, সবসময় তো মাংস দিয়েই খিচুড়ি খাওয়া হয়, এবার একটু ডিম দিয়েই খাবো। অনেক মজা হয়েছিল, খেয়েছিলাম আর কি, খাবো না, খেয়েছিলাম। আর এই যে গরম মশলা দিয়ে নিচ্ছি একটু, যাতে ঘ্রাণটা সুন্দর আসে। আমার কাছে না ডিমের থেকে ডিমের ঝোলটা আমার কাছে অনেক মজা লাগে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।